স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। মেট্রোরেলের ব্যবস্থাপনা পরিচালকের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন আন্দোলনরত কর্মীরা। সেই সঙ্গে প্রায় ১.৫ ঘণ্টা পর বিভিন্ন স্টেশনে টিকিট বিক্রি শুরু হয়েছে। সকাল 10:30টার দিকে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরেন আন্দোলনরত কর্মীরা। এর আগে এমআরটি পুলিশের হাতে মেট্রোরেলের ৪ কর্মী লাঞ্ছিতের প্রতিবাদে সকাল থেকে কর্মবিরতি শুরু করেন Dhaka mass transit company limited DMTCL এর কর্মকর্তা কর্মচারীরা। তবে জনসাধারণের ভোগান্তি বিবেচনায় মেট্রোরেল চলাচল স্বাভাবিক রাখা হয়। কর্মবিরতির কারণে যারা টিকিট কাটতে পারেননি তারা বিনামূল্যে গন্তব্যে যাতায়াত করেন।
আমার তো পার্মানেন্ট টিকিট আছে আপনার এমআরটি পাস। আমি চলে আসছি আপনার উত্তরা সেন্টার থেকে।
পাঞ্চ হয় নাই, বাট ওখান থেকে ওরা যেতেই দিছে এবং এখান থেকেও বের হতে দিল। সো প্রবলেম ভোগান্তিটা এরকম হয় নাই। হ্যাঁ, স্বাভাবিকভাবেই চলে আসছি, শুধু ফ্রিতে আসলাম হয়তোবা। এই।
আমি দিয়াবাড়ি স্টেশন থেকে উঠলাম, আমি কোনো রকম ঝামেলায় পড়িনি।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। মাঠ পর্যায়ের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে উপস্থিত থাকবেন। জানা গেছে, অন্তত ১২৭ জন পুলিশ কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হবে। এতে দেশের সব জেলার পুলিশ সুপার, রেঞ্জ ডিআইজি, মহানগর পুলিশ কমিশনার, সব ইউনিটের প্রধান, পুলিশ সদর দপ্তরের ৩ জন ডিআইজি এবং সব অতিরিক্ত আইজিপি এবং আইজিপি উপস্থিত থাকবেন। বৈঠকে প্রধান উপদেষ্টা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন। ঢাকায় ওআইসিভুক্ত ১৯টি দেশের মিশন প্রধানদের সঙ্গে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। বেলা ১১টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ বৈঠক শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে বৈঠকে যোগ দিয়েছেন ৩ কমিশনার, ইসি সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসির অগ্রগতি ও প্রস্তুতি নিয়ে এ বৈঠক। সম্প্রতি কয়েকটি রাজনৈতিক দল ও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা বর্তমান কমিশনের সঙ্গে একই ইস্যুতে দেখা করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ দেখতে চান তারা। কমিশনের পক্ষ থেকে বরাবরই জানানো হচ্ছে, একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে তারা বদ্ধপরিকর। বৈঠক শেষে উভয় পক্ষেরই ব্রিফ করার কথা রয়েছে।
ময়মনসিংহ নগরীর একটি বহুতল ভবনে অভিযান চালিয়ে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার ৪ সদস্যকে আটক করেছে র্যাব। গতরাত ২:৪৫টার দিকে নগরীর নতুন বাজার এলাকার গার্ডেন সিটি বহুতল ভবনের ১০ তলার এ ব্লক থেকে তাদের আটক করা হয়। স্থানীয়রা জানান, আটককৃতদের মধ্যে ২ জন পুরুষ ও ২ জন নারী সহ ২ শিশু রয়েছে। ভুয়া পরিচয় ব্যবহার করে তারা ফ্ল্যাটটিতে বসবাস করতেন। এ বিষয়ে র্যাব কর্মকর্তারা সাংবাদিকদের সঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হননি। এমনকি অভিযানকালে আটককৃতদের কাছ থেকে কি কি জব্দ করা হয়েছে তাও জানা যায়নি। অপরিকল্পিত ঘরবাড়ি, রাস্তাঘাট, সড়ক ও হাটবাজার নির্মাণের ফলে আশঙ্কাজনক হারে কমছে চাঁদপুরের মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের আবাদি জমির পরিমাণ। জমির মালিকদের অসচেতনতা ও আইনের যথাযথ প্রয়োগ না থাকায় কৃষি জমি রক্ষা করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
১৯৮৮ সালে ৩৫০ কোটি টাকা ব্যয়ে চাঁদপুরের মতলবে বাস্তবায়ন করা হয় দেশের দ্বিতীয় বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। শুরুতে সেচ প্রকল্পের কৃষি ও অকৃষি জমির মোট পরিমাণ ছিল ১৭,৫৮৪ হেক্টর। এর মধ্যে শুধুমাত্র কৃষি জমির পরিমাণই ছিল ১০,৬০২ হেক্টর। নিয়ম না মেনে প্রকল্প এলাকায় কৃষি জমিতে গড়ে উঠেছে বহুতল ভবন, পাকা ও আধা পাকা স্থাপনা, সড়ক, হাটবাজার, এমনকি কাটা হয়েছে পুকুরও। এতে কৃষি জমির পরিমাণ কমে দাঁড়িয়েছে অর্ধেকে। দিন দিনই কমছে ফসলের গড় উৎপাদন।
ধরনের দোকান পাট মার্কেট এটা সেটা দিয়ে মানে এগুলো সব বরাট করে ফেলতেছে আর কি।
এখন কিছু কিছু দোকানপাট করা হয়েছে, বাড়ি করা হয়েছে, আর কিছু কিছু খালি আছে, হইতেছে, করতেছে।
কৃষি জমিতে বসতবাড়ি নির্মাণের কারণেই এই জমি কমে যাচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে প্রতি বছর প্রায় ৬৯,০০০ হেক্টর কৃষি জমি অকৃষি খাতে চলে যাচ্ছে।
সেচ প্রকল্প এলাকার কৃষি জমি রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রকল্পের নির্বাহী প্রকৌশলী।
বিষয়টা খুবই অ্যালার্মিং। আমরা এটা জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং যারা আমাদের ফেডারেশন কৃষকদের সমন্বয়ে গঠিত তাদের সঙ্গে সমন্বয় করে আমরা এই বিষয়টা ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা আলোচনা করব এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেব।
কৃষি বিভাগের তথ্য মতে সেচ প্রকল্পের অভ্যন্তরে ২০১০ সাল পর্যন্ত গড় উৎপাদন ছিল ১,০৮,২১৯ মেট্রিক টন। বর্তমানে উৎপাদন কমে দাঁড়িয়েছে গড়ে ৮১,৮২৩ মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের গণ্ডি পেরিয়ে নওগাঁর মহাদেবপুরের টুপির কদর বাড়ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। ওমানের বিখ্যাত কুপিয়া টুপিও তৈরি হয় নওগাঁতেই। এ শিল্পে জড়িত প্রায় 50,000 নারী।
হাতে সুই সুতা, টুপিতে নিপুণ নকশা ফুটিয়ে তুলেছেন নারীরা। কারুকাজের এমন দৃশ্য চোখে পড়ে নওগাঁর বিভিন্ন উপজেলায়। সারা বছর এই টুপি তৈরি হলেও রোজার ঈদকে সামনে রেখে ব্যস্ততা বেড়ে যায় টুপি পল্লীতে। শুধু গৃহিণী নয়, বিভিন্ন বয়সের শিক্ষার্থীরাও অবসর সময়ে টুপি তৈরি করে বাড়তি আয় করছে। এক থান কাপড়ে 90 থেকে 100টি টুপি হয়। এগুলো যায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। ওমানের জাতীয় টুপি কুপিয়াও তৈরি হয় নওগাঁয়। এক একটি টুপি বিক্রি হয় 1 থেকে 4 হাজার টাকায়।
10 বছর থেকে টুপি সেলাই করি, আমরা সবার দেখে দেখে শিখছি। ক্লাস 8-এ পড়ি, পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি টুপি সেলাই করি।
টুপির মালিক যা দেয় আমরা তাই নেই।
টুপি সেলাই যে টাকা পাওয়া যায় ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চালায়।
আগে কাজ খুব একটা চলিচ্ছিল না, এখন ইদানিং মোটামুটি ভালো চলে। প্রায় অধিকাংশ মহিলারাই কাজ করে, মোটামুটি সাড়া পাওয়া যাচ্ছে।
এই শিল্পের মান উন্নয়নে কর্মীদের প্রশিক্ষণ দেওয়া দরকার বলে মনে করেন রপ্তানিকারকরা।
টুপিটা মূলত 6 ধাপে, 5-6 ধাপে তৈরি হয় একটা টুপি। প্রথমে ডিজাইন, পরে এটা ছাপা হয়, তারপর কাপড় কেটে ছাপানো হয়, তারপর আপনি সেলাই করতে হয়, তারপর সুতা ঢুকাতে হয়, তারপর মহিলাদের কাছে কাজের জন্য পাঠানো হয়।
এই বিষয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক।
যদি কারো এই কোনো একটা উদ্যোগ নিতে আমাদের সহায়তার দরকার হয়, কোনো ট্রেনিং এর দরকার হয় অথবা তারা ঋণ সহায়তা চায়, আমরা সেক্ষেত্রে বিসিকের পক্ষ থেকে আমরা তাদেরকে ঋণ সহায়তা দিই।
টুপি তৈরির সাথে যুক্ত কারিগরদের উন্নত প্রশিক্ষণ ও নতুন বাজার তৈরিতে সরকার কাজ করবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
বাইরের বাজার গবেষণা করে শুধু ওমান না, এটা আমাদের সৌদি আরব, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যে অনেক দেশে যায় এবং আরও যেন আমরা দক্ষিণ এশিয়ার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ অন্যান্য বাজারগুলো ধরতে পারি, তাহলে তাদের এই কষ্টটার সাথে সাথে তারা মজুরিটাও বাড়বে।
নওগাঁর 11টি উপজেলার অর্থনীতি গতিশীল করেছে এই টুপি শিল্প। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাজারে স্বর্ণের দাম ফের বাড়ল। এতে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,53,475 টাকা। রোববার বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নতুন দাম আজ সোমবার থেকেই কার্যকর করা হয়েছে। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 2,496 টাকা বাড়িয়ে 1,46,500 টাকা, 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,25,575 টাকা আর সনাতন পদ্ধতির দাম 1,03,471 টাকা নির্ধারণ করা হয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনে নিহতের সংখ্যা বেড়ে ৫৩ জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। দেশটির হুতি যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে শনিবার হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। এতে প্রাণহানির এই ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের হামলার পর লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলার ঘোষণা দিয়েছে হুতিরা। অন্যদিকে ইয়েমেনে হামলা চালিয়ে যাওয়ার কথা বলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জানান, হুতিরা জাহাজে আক্রমণ বন্ধ না করা পর্যন্ত হামলা চালিয়ে যাবে যুক্তরাষ্ট্র। ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে আগুনে অন্তত ৫৯ জন নিহতের ঘটনায় ১০ জনকে আটক করা হয়েছে। স্থানীয় সময় শনিবার রাত ২:৩০টার দিকে কোচানি শহরের জনপ্রিয় ক্লাবটিতে আগুন লাগে। দেশটির জনপ্রিয় হিপ হপ ব্যান্ড DNK একটি কনসার্টের জন্য প্রায় ৫০০ জন লোক জড়ো হন সেখানে। এ ঘটনায় ব্যান্ডের মাত্র একজন সদস্য বেঁচে যান। বিবিসি জানায়, অগ্নিকাণ্ডের জন্য দায়ী এমন ১০ জন সন্দেহভাজনকে আটকের আদেশ দেওয়া হয়েছে। এদের মধ্যে সরকারি কর্মকর্তারাও রয়েছেন। খেলার খবর, বাংলাদেশের মাটিতে পা রাখলেন ফুটবলার হামজা চৌধুরী। বেলা 11:45টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে বাংলাদেশ সময় রোববার সন্ধ্যায় ইংলিশ চ্যাম্পিয়ন্স লিগে লিডস ইউনাইটেডের বিপক্ষে শেফিল্ড ইউনাইটেডের হয়ে পুরো ম্যাচ খেলে সিলেটের উদ্দেশ্যে রওনা হন হামজা। ২৭ বছর বয়সী তারকা ফুটবলারের জন্ম ও বেড়ে ওঠা যুক্তরাজ্যে হলেও লাল সবুজের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে এবার। আগামী ২৫ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে মাঠে নামবেন হামজা। পৈতৃক সূত্রে তার বাড়ি হবিগঞ্জে। এ বিষয়ে জানাতে সিলেট থেকে যুক্ত আছেন সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। প্রিয়, বিমানবন্দরে হামজাকে বরণ করতে বাফুফে বা ভক্তদের পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে?
নৌসিন, এই মুহূর্তে বাংলাদেশ ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত নাম আমজাদ দেওয়ান চৌধুরী। আগামী 25 মার্চ এশিয়ান চ্যাম্পিয়নশিপের যে বাছাইয়ের যে ম্যাচে বাংলাদেশের ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ জাতীয় লিগে, জাতীয় দল থেকে এই আমজাদ দেওয়ান চৌধুরীর অভিষেক হচ্ছে। এই ম্যাচকে ঘিরে বিশেষ করে তার গ্রামের বাড়িতে দেখা দিয়েছে আনন্দ উৎসব এবং আমজাদ দেওয়ান চৌধুরীকে বাংলাদেশে আসার বিষয়ে যে সবচেয়ে নিরাপত্তা দিচ্ছে বাফুফে। আমরা জানতে পেরেছি যে একটু আগে সিলেট ও ওসমানী বিমানবন্দরে পৌঁছেছেন এই ইংলিশ ফুটবলার। তাকে বরণ করে নিতে এখানে প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে। বিকাল 3টার মধ্যে তিনি বাংলাদেশের নিজ গ্রামের বাড়িতে হবিগঞ্জের বাহুবলের যে স্নানঘাট গ্রামে তিনি পৌঁছাবেন। তার বাবা আমাদের জানিয়েছেন যে আমজাদ দেওয়ান চৌধুরীর সাথে তার মা, স্ত্রী, 3 ছেলে এবং 2 ভাই এখানে আসবেন। এদিকে তাকে বরণ করে নিতে আমরা যতটুকু জানি হবিগঞ্জের বাহুবল তার গ্রামের বাড়িতে আমজা নানা উদ্যোগ গ্রহণ করেছেন। বিশেষ করে তাকে বরণ করতে যে রাস্তায় রাস্তায় তোরণ নির্মাণ করা হয়েছে এবং এখানে তাকে একটি সংবর্ধনা দেওয়া হবে। এই আমজাদ দেওয়ান চৌধুরীর এই আগমনকে ঘিরে সকলের মধ্যে একটি আনন্দ উৎসব দেখা দিয়েছে। আমরা জানতে পেরেছি যে ফুটবল ভক্তদের মধ্যে একটা বাদবাঁধা উল্লাস দেখা দিয়েছে। তারা আমজাদ দেওয়ান চৌধুরীকে মোটরসাইকেল শোডাউন দিয়ে এখানে নিয়ে আসা হবে এবং তাকে বিকাল 4টার দিকে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। বিশেষ করে গ্রামবাসী 11 বছর পর আমজাদ দেওয়ান চৌধুরীকে কাছে পাবেন এবং তারা ব্যক্ত করেছেন যে এই হবিগঞ্জের এই বাহুবলের স্নানঘাট গ্রামের এই ইংলিশ ফুটবল আমজা জাতীয় দলে ফুটবল খেলবেন এবং তার এই অভিষেক হচ্ছে। আসলে এই সংবাদটি তাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। এই বিষয়ে তারা খুবই খুশি এবং তারা বিভিন্ন আয়োজন করেছেন। আমরা জানি যে আমজাদ দেওয়ান চৌধুরী যে তার গ্রামের বাড়িতে সাধারণ শিক্ষার্থীদের জন্য, অসহায়দের জন্য মাদ্রাসা নির্মাণ করেছেন। বিশেষ করে তিনি এতিম অসহায়দের পাশে সহযোগিতা করেন। মানবিক এই আমজাদ দেওয়ান চৌধুরীকে আসলে গ্রামবাসী অত্যন্ত ভালোবাসেন। 11 বছর পর আমজাদ দেওয়ান চৌধুরীকে কাছে পাবেন।
হবিগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।